আসসালামু আলাইকুম, আমি এখন আছি সোনাপুর পেঁয়াজের হাটে, রাজবাড়ী জেলার বৃহত্তম হাট সোনাপুর পেঁয়াজের হাট। এই যে অনেক সুন্দর পেঁয়াজ। ভাই এটা কত করে দাম চাচ্ছেন?
কেবল নামালাম।
ও কেবল নামালেন, এখনো দাম দর কিছু হচ্ছে না? না বাজার কম। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ।
চাপা বেশি হয়।
ভাই এটা কত করে চাচ্ছেন ভাই?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দশো চাচ্ছেন। এর দাম বলতেছে কত ভাই?
তেরোশো দশ বলছে।
তেরোশো দশ পর্যন্ত উঠছে। আচ্ছা, এই যে মাথার পেঁয়াজ সোনাপুর হাটে তেরোশো দশ টাকা বন্দুক, এটা দাম উঠছে তেরোশো দশ। আচ্ছা ধন্যবাদ ভাই, বিক্রি করেন। অনেক বড় হাট সোনাপুর পেঁয়াজের হাট, মাথার পেঁয়াজ। ভাই এটা কত করে দাম চাচ্ছেন? সাড়ে তেরোশো। দাম কত বলছে? বারোশো ষাট। বাজারের দাম আজ, পেঁয়াজের বাজার আজকে একটু কম মনে হচ্ছে। সোনাপুর পেঁয়াজের হাট অনেক বড় হাট।
না, আপনার ছবি তুলবার দেবো না।
ভাই এটা কত চাচ্ছেন ভাই? চোদ্দশো। দাম কত বলতেছে ভাই? তেরোশো বিশ, সাড়ে তেরোশো। এই যে সোনাপুর হাটের মাথার পেঁয়াজ, খুব ভালো মানের পেঁয়াজ। এই দেখেন অনেক বড় বড় পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ।
সাইজগুলো
সাড়ে তেরোশো টাকা মন দাম ব্যাপারী বলতেছে, আর আমার কৃষক ভাই চোদ্দশো টাকা দাম চাচ্ছে। ভাই এটা কত চাচ্ছেন রসুন পেঁয়াজ? চোদ্দশো। দাম কত বলছে ভাই? তেরোশো বিশ। এই যে অনেক বড় পেঁয়াজ, মাথার পেঁয়াজ সোনাপুর হাটে, এটা দাম বলতেছে হলো তেরোশো বিশ। জি ভাই, আর দাম তেরোশো বিশ টাকা পর্যন্ত দাম উঠছে। ভাই চোদ্দশো টাকা দাম চাইছে।
এ ভাই দেবেন?
এই যে আমার এক ব্যাপারী ভাই দাম করতেছে,
হচ্ছে না।
দাম দর হচ্ছে
তেরোশো দশ টাকা।
তেরোশো দশ টাকা দাম বললো এই মাত্র এই ব্যাপারী।